কই এলো বুঝেন নাই। কার কই ভালো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ডি ব্লকের একদম প্রাইম লোকেশনে। এই যে বাউন্ডারি, এই যে এল করা দেখতেছেন, ওই সামনে এল করা, এই চারটি এল করা আছে। একদম দক্ষিণ ফেস একটি প্লট, আর আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আর এই পাশে হলো একদম পাশে হলো ইস্টার্ন ভার্সিটি, আর এদিকে অনেক বাড়িঘর হচ্ছে দেখতেছেন, অনেক বহুতল ভবনের কাজ রানিং আছে। আর এদিকে অনেক বাড়িঘর হয়ে গেছে। আর এদিকে ডি ব্লকে ওই যে সামনে হলো ডাক্তার বাড়ি, ডাক্তার বাড়ির মেন রাস্তা থেকে মাত্র একটি দুইটি, এটা হলো তিন নাম্বার রোড। আর এই রাস্তাটা হলো পঁচিশ ফিট একটি রাস্তা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়ে দেন যে রাহাত ভিলার আশেপাশে একটি দক্ষিণ ফেজ প্লট দেন, তাদের জন্য দত্তপাড়া মৌজায় নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, আর লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা ডাইরেক্ট মালিকের সাথে কথা বললে দাম দর করে নিতে পারেন।